ব্যাটিংয়ে জাদেজা এগিয়ে আর বোলিংয়ে আমার পছন্দ সাকিব। একটি পডকাস্টে এভাবেই সাকিব ও জাদেজার মাঝে কে ভালো অলরাউন্ডার এই প্রশ্নের জবাব দেন ইংল্যান্ড স্পিনার আদিল রাশিদ। যেন তিনি কোনো বিতর্ক চাইলেন না, তার চাওয়া দুই দেশের সমর্থকদের খুশি রাখা। বছরের পর বছর এক নম্বর অলরাউন্ডার ছিলেন সাকিব। গত পনেরো বছরে তিন ফরম্যাটে বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে তার চেয়ে বেশি দাপট দেখাতে পারেনি আর কেউই। অথচ সেই সাকিবের চেয়ে জাদেজাকেই কি তবে ভালো ব্যাটার ভেবে নিলেন আদিল রাশিদ? তবে পরিসংখ্যান কার পক্ষে কথা বলছে, চলুন সেটাই না হয় দেখে নেওয়া যাক। টেস্ট ক্রিকেটে সাকিব একটু উপরে ব্যাট করলেও জাদেজা খেলেন ফিনিশিং রোলে। স্বাভাবিকভাবেই তাই সাকিবের রানের সুযোগ বেশি। কিন্তু টেস্ট ক্রিকেটে তো জাদেজার গড় বেশি হওয়ার কথা, অথচ পরিসংখ্যান বলছে একশো ত্রিশ ইনিংসে চার হাজার ছয়শো নয় রান করেছেন সাকিব, আর জাদেজার সংগ্রহ একশো আটাশ ইনিংসে তিন হাজার আটশো ছিয়াত্তর। রানের বিবেচনায় এগিয়ে থাকা সাকিবের গড় সামান্য বেশি। জাদেজার গড় যেখানে সাঁইত্রিশ দশমিক সাত দুই, সাকিবের গড় সেখানে সাতত্রিশ দশমিক সাত সাত। এবার চোখ বুলিয়ে আসা যাক ওয়ানডে ক্রিকেটের দিকে। দুশো চৌত্রিশ ইনিংসে সাত হাজার পাঁচশো সত্তর রান করেছেন সাকিব আল হাসান। জাদেজার রান তার অর্ধেকের চেয়েও কম, মাত্র দুই হাজার আটশো ছয় রান করেছেন একশো সাঁইত্রিশ ইনিংসে। সাকিবের গড় যেখানে সাঁইত্রিশ, জাদেজার গড় সেখানে বত্রিশ। অনেকেই হয়তো এখানে প্রশ্ন তুলতেই পারেন, একজন টপ অর্ডারে খেলেছেন ক্যারিয়ার জুড়ে, অন্যজন খেলেছেন ফিনিশার হিসেবে। তবে সাকিবের স্ট্রাইক রেট যেখানে বিরাশি, সেখানে জাদেজার মাত্র পঁচাশি। পার্থক্য কি খুব বেশি রইল? এবার আসি টি টোয়েন্টি ব্যাটিংয়ের দিকে। একশো সাতাশ ইনিংসে দুই হাজার পাঁচশো একান্ন রান করেছেন সাকিব। অন্যদিকে ফিনিশার জাদেজার রান একচল্লিশ ইনিংসে পাঁচশো পনেরো। সাকিবের স্ট্রাইক রেট যেখানে একশো একুশ, সেখানে ভারতের মতো দলে ফিনিশার জাদেজার স্ট্রাইক রেট মাত্র একশো উনত্রিশ। আদিল রশিদ হয়তো ভারতীয় সমর্থকদের খুশি করতেই বেছে নিয়েছেন জাদেজাকে, অথচ পরিসংখ্যান বলে দিচ্ছে তিন ফরম্যাটেই যোজন যোজন এগিয়ে আছেন সাকিব আল হাসান। শুধু রান করার দিকেই নয়, উইকেটের দিকেও এগিয়ে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার। তিন ফরম্যাটে চারশো আটাশি ইনিংসে যেখানে সাকিবের শিকার সাতশো বারোটি উইকেট, সেখানে চারশো ছাব্বিশ ইনিংসে ছয়শো পনেরোটি উইকেট শিকার করেছেন জাদেজা। এখানে পরিষ্কারভাবেই ব্যাটে বলে এগিয়ে আছেন সাকিব, তবে ভারতীয় ক্রিকেটারকে ব্যাটিংয়ে এগিয়ে রাখেন রাশিদ। যদিও এখানে আরেকটা জিনিস পরিষ্কার হয়ে ওঠে মঈন আলীর কথায়। একই পডকাস্টে তিনি ছিলেন রাশিদের সাথেই। তাকে যখন সেরা অলরাউন্ডার হিসেবে বেছে নিতে বলা হয়, তখন তিনি বলেন, সাকিব অনেক আন্ডাররেটেড, ব্যাটিং বোলিং দুই জায়গাতেই জাদেজার চেয়ে এগিয়ে সাকিব, আমি সাকিবকে বেছে নেব। মঈন আলীর কথাই ঠিক, পরিসংখ্যানে ব্যাট ও বল দুই জায়গায় অনেক এগিয়ে আছেন সাকিব। তবুও বাংলাদেশি বলে সবাই তুলনা দেয় জাদেজার সাথে। অথচ গত পনেরো বছর অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে তিন ফরম্যাটে রাজত্ব করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার।